প্রত্যেকের অধীর আগ্রহ থাকে, আমরা প্রত্যেক দিন জানতে চাই নতুন নতুন বিষয়ে, হিরে নিয়েও সেই রকম আমরা জানতে চাই। আর জানতে চাই বলেই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আয়োজন করেছে হীরের উৎসব গ্লিটারিয়া, যাতে করে আমরা হিরেকে আরও কাছ থেকে জানতে পারি, বিশদভাবে জানতে পারি। হিরে নিয়ে যে আমাদের দ্বিধা দ্বন্দ্বগুলো রয়ে গেছে সেইগুলো যাতে আমরা ওভারকাম করে তুলতে পারি, সেটা করার জন্যই আমাদের এই আয়োজন গ্লিটারিয়া। গ্লিটারিয়া শুরু হচ্ছে 18ই ডিসেম্বর, চলবে 27শে ডিসেম্বর অবধি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কোটি শাখা শোরুমে। মানে আমাদের ত্রিপুরাতে যে চারটে শাখা শোরুম রয়েছে, আগরতলা, খোয়াই, ধর্মনগর এবং উদয়পুর, এবং কলকাতায় যে তিনটি শাখা শোরুম রয়েছে, মানে বেহালা, বারাসাত এবং রাসবিহারী, প্রত্যেক কটি শোরুমে এই সময় হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। হীরের গয়নাতে আমরা কোনো মজুরি নিচ্ছি না। আর হীরের গয়না কিনলে নিশ্চিত স্বর্ণমুদ্রা পাবো, মানে হিরে কিনলে সোনা ফ্রি। আর সোনার গয়নাতেও থাকছে 10% ছাড়। সব মিলিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনার কালেকশনস, হালকা থেকে ভারী নানা ধরনের গয়নার কালেকশনসে চমকে চমকিত আমাদের এই গ্লিটারিয়া। আমরা এই পিরো চ্যানেলের মাধ্যমে ত্রিপুরাবাসীকে সবাইকে আমন্ত্রণ জানাবো এই গ্লিটারিয়া উৎসবে। আমরা গয়নার কালেকশনস এবং উপহারের ডালি নিয়ে একদম প্রস্তুত, অপেক্ষা শুধু আপনাদের আসা। আর আজকে এই গয়নাকে আরেকটু কাছ থেকে দেখার জন্য আমরা ত্রিপুরার এবং কলকাতার মডেলদের নিয়ে একটি fashion show organise করেছি, অর্গানাইজ করেছি কিছু লাইভ মিউজিকের। সব মিলিয়ে আরেকটু সুন্দরভাবে, আরেকটু ভালোভাবে যাতে হীরের গয়নাকে আরও কাছ থেকে জানতে পারি, এটা লুক অ্যান্ড ফিলের ব্যাপার, আমরা যাতে ভালোভাবে কাছ থেকে সুন্দরভাবে আমাদের এই হীরের গয়না দেখতে পারি, সেই আয়োজন করেছে। আপনারা সবাই এসেছেন, আমি কৃতজ্ঞতা জানাবো। আর একই সঙ্গে সবাইকে আবারও আমন্ত্রণ জানাবো যে আসলেই গয়না কিনতে হবে তা নয়, আসুন, দেখুন আমাদের আয়োজন, যদি এর মধ্যে থেকে আপনার কিছু পছন্দ হয় অবশ্যই কিনবেন। হীরের গয়না একদম আপনার সাধ্যের মধ্যে, আর হিরে নিয়ে কোনো রকম ভয়ভীতি নেই। প্রত্যেকটা গয়নার সঙ্গে আমরা warranty card, guarantee card দিচ্ছি, life time buyback warranty দিচ্ছি, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি 100% থাকছে, সমস্ত কিছু রয়েছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের। তাই হিরে নিয়ে আর কোনো রকম দ্বিধা আমরা রাখবো না, হিরে আপনার। আর হিরেকে আমরা এমনিতেই বলি diamonds are forever, এখন সত্যিকার অর্থেই ডায়মন্ডস আর।